আরে বন্ধু, বৌদিকে আজ বেশি খাবার দাবার খাইয়েছে নাকি? বন্ধুরে, তোর এত সুখ দেখে আমার মনটা শুধু বিয়ে বিয়ে করে মাইরি। ন ন বন্ধু, কাবি নেই, এই ভুল আমি করেছি, কিন্তু তুই করিস না। বইয়ের জ্বালায় জ্বলতে জ্বলতে আমি একটা জ্বলন্ত কাঠ হয়ে গিয়েছি। বউ যে কি জিনিস আরে আরে আমি টের পাচ্ছি। এসব তুই কি বলছিস রে বন্ধু? আমি তো মনে মনে ঠিক করেছি এই মাসেই বিয়ে করব, তারপর বউকে দিয়ে হাত পা টেপাবো। আহ, কি সুখ আর সুখ। আরে বন্ধু, সুখ না ছাই, হাত পা টেপা বললে বউ সুযোগ পেলে তোর গলাটা টিপে ধরবে রে বন্ধু। তোর যে আকাশ পাতাল চাহিদা, আবার কোনো কাজকর্ম করিস না, বউ তোকে দিনে রাতে পেটাবে। এই যে দেখ, আমি কিছুক্ষণ আগেই আমার বউয়ের লাথি খেয়ে চলে এসেছি। বলিস কি রে বন্ধু, তুই তো আমাকে টেনশনে ফেলে দিলি। বিয়ে করতে গেলে সত্যই বুঝি কাজকর্ম করতে হয়? শুধু কাজকর্ম নয় রে বন্ধু, হাঁড়ি পাতিল ও পরিষ্কার করতে হয়। থাক, আমি বাড়িতে গিয়ে ঘর মোছার কাজ শুরু করে দিই, না হলে বউ আরও মারবে। ওরে বাবা রে বন্ধু, কি মারাত্মক কথা বলে গেল রে। না না না, আমি কেন ভয় পাচ্ছি না? আমি যদি এমন 420 বাদ দিয়ে কাজকর্ম করি তাহলে তো বিয়ের পর বউ আর মারবে না। হ্যাঁ, আমি কাজ করতে বের হই মাইরি। ফিসকে, এই ফিসকে, আমাকে কোনো একটা কাজ দিতে পারবি? আসলে ভাবছি সামনের মাসে বিয়ে করব, কিন্তু বানর বন্ধুর থেকে শুনলাম টাকা পয়সা না থাকলে নাকি বউ মারে। দে না আমাকে কোনো কাজ, যৌবন ফুরিয়ে বুড়ো হয়ে যাচ্ছি, বিয়ে করতে হবে তো নাকি? বউ মারে সত্যি বলছিস রে ভাই, কাজ করতে চাস ঠিক আছে, নে ধর আজ আমার অটো তুই চালা। ভালো কামাই করতে পারলে পরে না হয় নিজে একটা অটো কিনে নিস, কেমন? ওকে ওকে ভাই, তুই অনেক ভালো, শিয়ালের জাত বলে কথা, একে অন্যর দুঃখ না বুঝলে কি হয়। এই এই আসো, আমার অটোতে উঠে পড়ো, যেখানেই নেমে যাবে 50 টাকা দিবি, এসো এসো।
এই অটোম্যান, আমাকে কি একটু রূপনগরে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, শুধু রূপনগর নয়, সোনানগর, পানিনগর, যেখানে যেতে চাইবেন সেখানেই নিয়ে যাব। হি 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 হি।
হায় হায় রে, কোন পাগলের অটোয় চড়েছি রে, আমাকে পুকুরের জলে ফেলে দিল গো, ফেলে দিল।
হারামজাদা হাঁসেরা, আমি এদিকে মার খেলাম আর তোরা হাসছিস। দাঁড়া, তোদের ধরে আমি বাজারে বিক্রি করে দিব, দাঁড়া। যাক বাবা, হাঁস বিক্রি করার জন্য বাজারে যেতে যেতে একটা ভালো বুদ্ধি মাথায় এসেছে। আমি হাঁসগুলো যাদের কাছে বিক্রি করব সেদিন রাতে যদি তাদের বাড়ি থেকে হাঁসগুলো চুরি করে নিয়ে আসি, আবার সে হাঁস পরের দিন বাজারে বিক্রি করে দেই, তাহলে তো আমার ডবল লাভ, এক জিনিসে ডবল লাভ। হি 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 হি। এই হাঁস নিয়ে যাও হাঁস, প্রতিটা হাঁস মাত্র 200 টাকা। হাঁস নিয়ে যাও হাঁস।
এই মিচকে, আমাকে দুটো হাঁস দে তো।
এই যে নেও নেও। আচ্ছা মামি, তুমি হাঁস দুটো নিয়ে গিয়ে কোথায় রাখবে?
কোথায় আবার, গোয়াল ঘরে রাখবো। কেন রে, তুই এই কথা কেন জিজ্ঞেস করছিস?
এমনি আর কি জানতে চাচ্ছি। হি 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 হি। আজ হাঁস বিক্রি করে বেশ লাভ হয়েছে, এবার পরবর্তী প্ল্যানটা কাজে লাগাই। হি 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 হি। এবার আমি নেমে পড়েছি আসল কাজে। বাঘিনী মামি বলেছিল হাঁসগুলো গোয়াল ঘরে রেখে দিবে, হাঁস চুরি করা সহজ হয়ে গেল। হি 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 হি। আরে আরে হাঁসের দল, চুপ কর চুপ কর, চিৎকার করিস না রে। আচ্ছা, হাঁসগুলো তো চুরি করলাম, কাল যখন এদের বাজারে বিক্রি করতে নিয়ে যাব তখন যদি বাঘিনী মামি কিংকং শিয়ালরা তাদের হাত চিনে ফেলে তখন তো সে কেলানি খাবো। কি করি কি করি, আইডিয়া, মেরা মাথায় কী রকম বুদ্ধি। এই হাঁসগুলো আমি লাল রং করব, তাহলে কেউ আর হাঁস চিনতে পারবে না আর আমাকে সন্দেহ করবে না। হি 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 হি।
এই নিয়ে যাও, নিয়ে যাও, লাল হাঁস নিয়ে যাও, মাত্র 500 টাকা পিস। লাল হাঁস নিয়ে যাও, নিয়ে যাও।
কি রে মিচকে, তোর থেকে যে কাল হাঁস কিনেছিলাম তা রাত হতে না হতেই চুরি হয়ে গেছে। বনে তো মনে হয় হাঁস চোরের আগমন ঘটেছে রে।
ঠিক ঠিক, আমারও হাঁসগুলো চুরি হয়ে গেছে।
আরে ভেরি ব্যাড, নো প্রবলেম। দেখো আমি নতুন রঙের হাঁস নিয়ে এসেছি, লাল রঙের হাঁস। আজ তোমরা এগুলো কিনে নিয়ে যাও।
আরে আরে, এমন লাল রঙের হাঁস এই বনে তো এর আগে কখনো দেখিনি। এই হাঁসগুলো কোথা থেকে এনেছিস রে?
এগুলা সিক্রেট কথা, কাউকে বলা যাবে না। হি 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 হি।
হ্যাঁ হ্যাঁ, দে দে আমাকে দে।
ডবল লাভ রে, ডবল লাভ। এক হাত চুরি করছি, আবার একই হাঁস বিক্রি করছি, শুধু টাকা আর টাকা। যাক, টাকা গোনা শেষ হয়েছে, এবার এখন চুরির কাজে নেমে পড়ি। হি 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 হি। আজ হাঁসটা কি কালার করি? ও পেয়েছি। ওরে মিসকে, তোর যে লাভ হচ্ছে, তুই শুধু একটা না রে, একসাথে 10-12টা বিয়ে করতে পারবি। হি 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 হি। এ হাঁস নিয়ে যাও হাঁস, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। হাঁস নিয়ে যাও হাঁস।
কিরে মিচকে, আমাকে একটা সত্যি কথা বলতো, তোর কাছ থেকে যেদিনই হাঁস কিনে নিয়ে যাই সেদিনই আমাদের হাঁস চুরি হয়ে যায়, কেন রে?
ইয়ে মানে এসব কি বলছো তোমরা? আমি কেন তোমাদের হাঁস চুরি করব? হ্যাঁ, আমার মুখ দেখে কি চোর মনে হয়? দেখছো না আমি এক এক দিন এক এক রকম হাঁস বিক্রি করছি। আজ হলুদ কালার, কাল লাল কালার। আজ যদি এই হলুদ কালারের হাঁস বিক্রি হয়ে যায় তাহলে কাল কালো হাঁস নিয়ে আসবো, কালো।
আমাদের হাঁসগুলো চুরি করে আবার রং করছিস না তো?
ইয়ার কি হচ্ছে নাকি? ইয়ার কি, আমি সৎভাবে উপার্জন করে খাই, বুঝছো? ওসব ফালতু কাজ আমি করি না, বুঝেছো? আমার এখান থেকে হাঁস নিলে নাও, না হলে দূরে কোথাও চলে যাও। হায় হায় গো, আমার দুধগুলো সব নষ্ট হয়ে গেল গো।
এ কি রে মিচকে, তোর হলুদ হাঁসের ওপর দুধ পড়ে এমন রংগুলো ধুয়ে গেল কেন? এগুলো তো আসলেই হলুদ হাঁস নয়।
ইয়ে মানে ইয়ে হারামজাদা বল্টু দুধের বালতি নিয়ে উষ্টা খাওয়ার আর জায়গা পেলি না। ওরে মিসকে, জীবন বাঁচাতে চাইলে পালা, তাড়াতাড়ি পালা।
এই এই ধর বেটাকে, এর সব চালাকি বুঝে গেছি। এই বেটাই তাহলে হাঁস চুরি করে আর ওই হাঁসেই রং করে বিক্রি করছে। এই ধর ধর।
বাবা, আমার বিয়ের পাত্র খুঁজে পেয়েছো?
না, আমি তো পাত্র খুঁজতে যাইনি।
পাত্র খুঁজতে যাওনি মানে? আমি আর কতদিন অবিবাহিত থাকবো বলো? তুমি আমার কোনো কথাই শুনছো নে।
মারে রাগ করে না, আর কিছুদিন যাক, তারপর তোকে বিয়ে দেব।
আমি আর এত অপেক্ষা করতে পারবো নে। আমি বিয়ে করব মানে বিয়ে করব। তুমি যদি আমাকে বিয়ে না দাও তাহলে আমি বনে সবাইকে বলে দিব যে তুমি একটা চোর।
ছি ছি মা, এসব বলে না মা, বনের সবাই শুনলে বিপদ হবে।
বিপদ হলে হোক, আমি বিয়ে করেই থামবো। এ চললুম বনে ঘোষণা দিতে।
তুই শান্ত হ মা, শান্ত হ। আমি আজকে যাব ঘটকের কাছে তোর জন্য পাত্র খুঁজতে।
সত্যি বলছো? ইয়ে, এই না হলে আমার বাবা। যাই যাই, আমি গিয়ে সাজগোজ করা শুরু করে দেই, পাত্র দেখতে যেতে হবে তো।
বলছি কি বিয়াই মশাই, পুরো বনের সবাই আগে মেয়ে দেখতে যায়, কিন্তু আপনারা সেই নিয়মটাকে উল্টো করে আগে দেখতে আসলেন কেন?
আসলে বাঘ বিয়াই হয়েছে কি, এটা আমাদের বংশের নিয়ম। আর শুধু এটাই নয়, আমরা ছেলেদের ধৈর্যের পরীক্ষাও নেই।
ও আচ্ছা, তা শেফালি মা, আমার ভাগ্নেকে কি তোমার পছন্দ হয়েছে? আমার ভাগ্নে কিন্তু অনেক বুদ্ধিমান।
হ্যাঁ মামা, আমার পছন্দ হয়েছে। বাবা, আমি একেই বিয়ে করব, তোমরা আজই বিয়ের ব্যবস্থা করো।
মিয়া বিবি রাজি, ক্যা করেগা কাজী। হি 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 হি। আপনারা বসুন, আমি এক্ষুনি কাজীকে ডেকে আনছি।
মেয়েকে বিয়ে দিয়ে এতদিন পর চুরি করার একটা সঙ্গী পেয়েছি। এবার জামাই বাবা মিসকেকে নিয়ে চুরির ট্রেনিং দিতে হবে। এরপর দুই শ্বশুর জামাই মিলে শান্তি মতো চুরি করব আর রাতারাতি ধনী হয়ে যাব। হা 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 হা। যাই, জামাই বাবা মিসকে ডেকে নিয়ে আসি।
বাবা জামাই মিসকে, বাইরে আসো তো বাবা। My dear শ্বশুর আব্বা, আজ আমাদের বাসর রাত, তুমি আমায় ডাকছো কেন? তুমি চলো আমার সাথে, তোমার দরকার আছে আমার। ইরে মাইরি, তোমার সাথে কেন যাব? আমি আমার সুন্দরী বউয়ের সেবা করছি, যাও চলে যাও। জামাই বাবা মিসকে, আমি তোমাকে ট্রেনিং দিব। এই ট্রেনিংয়ের পরে তুমি শেফালিকে নিয়ে অনেক সুখে থাকতে পারবে। ইরে মাইরি, সত্য বলছো ফাদার ইন ল? চলো তাড়াতাড়ি চলো, আমি ট্রেনিং দিতে প্রস্তুত। চুরি করার আগে এইভাবে গায়ে তেল মেখে যেতে হবে, যাতে তুমি ধরা পড়লেও তুমি পালিয়ে আসতে পারো, বুঝেছো? হি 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 হি, বুঝেছি ফাদার ইন ল। আর কি কি করতে হবে বলো? যার বাড়িতে চুরি করতে যাবে, যা যা পাবে সব কিছু নিয়ে চলে আসবে, কিচ্ছুই ফেলে আসবে না। আমি কাল তোমাকে নিয়ে চুরি করতে যাব, এখন যাও গিয়ে ঘুমিয়ে পড়ো। My dear father in law, আমরা কার বাড়ি চুরি করতে যাচ্ছি? বানরের বাড়ি চুরি করতে যাচ্ছি। বানর আজকে ওর বউকে 5টা সোনার হার কিনে দিয়েছে। চলো তাড়াতাড়ি চলো, দেরি করা যাবে না। জামাই বাবা মিসকে, তুমি গহনাগুলো খোঁজো, আর আমি এই দিকের সব জিনিস বস্তায় প্যাক করি। ঠিক আছে ফাদার ইন ল। ইরে মাইরি, এই তো গহনাগুলো, কিন্তু গহনাগুলো তো বৌদি পরে আছে, এগুলো খুলবো কি করে? এক কাজ করি, আমি বৌদির কাছে খুলে চাই, তাহলে তো সমস্যার সমাধান হয়। ও বৌদি, এই যে বৌদি, বৌদি শুনছো? আমি মিসকে চোর, তোমার গহনাগুলো চুরি করতে এসেছি। দয়া করে এগুলো আমাকে খুলে দিয়ে আমাকে ধন্য করো বৌদি।
ওরে হারামজাদা চোর রে, আমার কাছে আমার গহনা খুলে চাচ্ছিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। এই স্বামী, লাইট জ্বালাও, ঘরে চোর এসেছে, চোর, লাইট জ্বালাও।
হারামজাদা বোকা জামাই, বাঁচতে চাইলে পালা এখান থেকে, পালা।
কালকের মতো বোকামি করবি না কিন্তু, বলে দিলাম। আরে শ্বশুর মশাই, আজ আমি সব বোকামি বাড়িতে রেখে এসেছি। আজ শুধু চুরি হবে, চুরি। My dear father in law, ওই দেখো দেখো হাঁস। চলো আমরা হাঁসগুলোকে রেখে ছোট ঘরটাকে নিয়ে পালাই। ওই ঘরে আমরা আমাদের হাঁস মুরগি রাখতে পারবো। মাইরি শালা বোকার ঘরে বোকা, হাঁসের ঘর নয় রে, হাঁস চুরি করবো হাঁস। ফাদার ইন ল, এই চুরি করা হাঁসটা আমরা রেঁধে খাবো। দেখে মনে হচ্ছে হাঁসটা অনেক স্বাদ লাগবে খেতে। না না, অনেক দিন পর একটা হাঁস চুরি করেছি, এখন এই হাঁসটা বাজারে বিক্রি করব। এই চল, এখানে না দাঁড়িয়ে থেকে তাড়াতাড়ি বাড়িতে চল। শোন জামাই, আজ হাতের কাছে যা পাবি তাই তুলে বস্তায় নিবি, হোক সেটা ঘুমন্ত জীবন্ত, বুঝেছিস? বুঝেছি ফাদার ইন ল।
হ্যালো বন্ধুরা, এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।